বাহাস হবে এখনই বাহাস আমি এই মুহূর্তেই বাহাস আমি বলতেছি ওই মাফিলে সব কয়টা মনসি আমার কাছে হাত জোর করে ক্ষমা না সব পর্যন্ত কেউ অনেক সারে ক্ষমা চাইছে যে হুজুর ভুল হয়েছে আপনি আমাদের মেহমান আপনাকে আমরা অপমান করতে চাইছি অপমান তো আমরাই হলাম আর যমুনা সেতুতে এসে গাড়িতে উঠায় দিয়ে তারপর কেন ওরা চিন্তা করছেন আপনারা আমার জীবনে আমি মারিকের গয়বি মদত যে কিভাবে পেয়েছি আমি আপনাদের বুঝাবো কেমনে রসগোল্লা সামনে আছে না খাওয়ালে আমি কেমনে বুঝাবো রসগোল্লার মজা কী কথা ঠিক না ঠিক বলি আমার জীবনটা আমার মালিকের গয়বি মধ্যে ভরা সারা জগৎ একদিকে হয় আমার মালিক আমার দিকে দেখেন পুরা জগতে কি চলছে একবার টাঙ্গাইলে ভুয়া পরে এক মাহ ফিরে গেলাম খারেজি মাদ্রাসার মাহফি জানি না আমি কে ডেট নিচ্ছে মাফি গেছি যাই পুরা খারেজি মাদ্রাসাও খারেজি ও খারেজি প্রধান বক্তা খারেজ মানে দ্বিতীয় বক্তা খারেজি হেবাপতি খারেজি সব খারেজি দিয়ে সাজাইছে কুরা মাফি আমার বগুড়া মাদ্রাসার মনসির বাড়ি ওখানে ছিল ওই সবুর নামে কবুর এই মনসি ওখানে দ্বীপ দিছে আমরা বগুড়ার তো পারতেছি না আসলে সেদিকে সাথে অনেক আগে কথা সেই ভাই পাল আমাদের থাকতে আমরা তো পারতেছি না তোমরা একটু ওখানে ধরো মাহফিল দিয়েছে মোবাইলে তখন মাহফিল দিতাম মাফিলে গিয়ে সব ওরা তো আমাকে তুলে দিল রাত বারোটার পর মানে আমাকে রাত বারোটার পর সব মাফিল মানে কালেকশান করতেছে কয়েক পশলা দ্বিতীয় বক্তা কালেকশান করতেছে ওই আমার বানাসে প্রধান অতিথি আর ওরা প্রধান বক্তা সব কালেকশন থাকে করে মানুষ বিদায় মনে করছে এত বক্তা বক্তা নেই ওরা ভাবছে লাস্টে গিয়ে আমরা হুজুরকে ধরবো মানে বগুড়ার প্রতিশোধ ওরা ভুয়াপুরে পুরে ভুয়াপুরের ভুয়া জায়গায় নিবে মাসাল আমি বারোটার সময় উঠলাম উঠে গিয়ে বিশ মিলা করে কেবল মিলাদ শুরু করছি খারেজি স্যার বুঝছেন তো আমি শুরু করলাম মিলাদ কিয়াম দিয়ে আমার ইয়া যেইমাত্র যেই মাত্র আমার মালিকের দয়ায় আমি কোরআন শিপের তেলাওয়াতে টান দিছি যেগুলা মানুষ গেছলো ওর সাথে বেশি মানুষ হয়ে বসছে কোথা থেকে যে আসছে আল্লাহ জানে ওদের সময় তো অর্ধেক ফিল্ড ছিল না এই রাজবাহার পর যে কোথেকে আসলো আল্লাহর ফিরেস্তাই নাকি জিন আমি নিজেও থাকি পুরা ফিল্ড মানুষে ভরে গেল প্রথমে বিলাদার কিয়াম বিলাতাম করে দে ওয়াজ শুরু করলাম চার ঘন্টা ওয়াজ রাত চার ঘন্টা রাত চারটা পর্যন্ত কেউ ওঠে না আমি বললাম বাবা কি হলো মিলাজ্জি করলাম কই হুজুর এটা সবই দিকে ছিল এই যে মনসে বসে আছে মন্সিরা ওই এলাকার যেটা ভেড়ার ওপর বাসু মসজিদের ইমাম তারপরে ওখানকার মাঠের ইমাম পুরা এলাকার ইমাম দিকে একত্র করে ওই একত্রিত করেছে আশেপাশের দিকে ধরবে তো মসজিদরা বলতেছে হুজুর এই এইভাবে বলতেছে এই সমস্ত দুই নম্বর মনসিরা এগুলো মিলাচ্াম সব তুলে দিছে হুজুর তুলে দিছে তাই বলে দুই নম্বর কেমনে হলো মিলাদ ছে চার ঘন্টা ওয়াজের পরে মুন্সি রাখবো হ্যাঁ কমি মাসের সাথে সে মিলাদ পড়লো তাই বলে ভাই কমি মাসের মিলাদ পড়লো মানে মিলাদ তো মুসলমান পরে কমই রাখি মুসলমান না মিলাদ তো আমরা সারা জীবন থেকে আসছি মুসলমানদের বাড়িতে মিলাদ হয় নাকি হিন্দুর বাড়িতে মিলাদ হয় কথা বলছেন না কেন হিন্দু বেদ তো মিলাদ হয় না মুসলমান বেদ মিলাদ হয় তো আপনারা কি মুসলমান না নাকি কমি মাসের মিলাদ পড়া হবে মানে এরপরে দলিল দেওয়া শুরু করলাম এক সাইডে ওদের কেতাব থেকে দলিল দলিল পায়া করছে যে বাহাস হবে পাহাস আমি এই মুহূর্তেই বাহাস আমি বলতেছি ওরা বলা শুরু করলো আমরা কি পাবো তাই বড় বড় হুজুক নিয়ে আসা লাগবে ডিট টিট কয়া লাগবে ডিদিশা অনুতে লাগবে বা ছেলেরা গেল খেপে সবাই কয়েকজন ঘিরে ফেলছে মাদ্রাসা ওদের ইমাম ওখানকারী মসজিদের ইমাম এবং ইদগামাঠের ইমাম মাদ্রাসা ওদেরই সব মুন্সিক পুরা এলাকাবাসী ঘেরাও করছে ঘেরা করে করছে যে হুজুর ওরা সারা জীবন বলে যেগুলো নাই সব বেদা তার সেরে এখন বলতেছে আমরা পারবো পারতে হবে কেন পারবে না ওই সব কয়টা মনশী আমার কাছে হাত জোর করে ক্ষমা সব পর্যন্ত কেউ সারেনি ক্ষমা চাইছে যে হুজুর ভুল হয়েছে আপনি আমাদের মেহমান আপনাকে আমরা অপমান করতে চাইছি অপমান তো আমরাই হলাম আমি বললাম বাবা অপমান তো না আমার মালিক যদি আমাকে অপমান না করে তোমরা কি করব। করবো আলহামদুলিল্লাহ হয়তো অনেক টাকা যেহেতু কমে মাসে টাকাটুকু হয়তো দিত না ছেলেপেররা সব আমি কিন্তু ওখানকার একটাও ভক্ত না আমার আমার কথা শুনে মুহূর্তের মধ্যে সব ভক্ত সবাই বলে হুজুর এরা তো এইভাবে করছে এটা ভণ্ড এরা তো আপনাকে টাকা দিবে না টাকা দিবে আপনাকে আমরা না সেতু তুলে দিয়ে আসবো তারপর আমরা বাড়ির যাবো চিন্তা করছেন সেই সময় ভাইবাদের থাকতে তিরিশ হাজার টাকা ওদেরকে নিলাম আপনাকে রেখে আসি কারণ আপনাকে রেখে আমরা যাবো না এরা তো খারাপ না মানুষ এখন আমাদের কাছে পরে যে আপনাকে ডিস্টার্ব আগে বাবা আমার ডিস্টার্ব করা কেউ নেই আমার মালিক আছে আমার সাথে এই আবার সেতুতে এসে গাড়িতে উঠায় দিয়ে তারপর কেন ওরা চিন্তা করছেন আপনারা এই হলো আমার মালিকের গল্প আমার জীবনটাই গল্প মদত দেব হলা